14,000 থেকে আরাম করু দেখছেন 14,000 14,000 14,000 25 কেজি দেবো।
16,500। কয় কেজি হবে ভাই? কয় কেজি হবে? 16 কেজি। কয় কেজি হবে মাছটা? এক কেজির উপরে।
দেখছেন 8,500 8,500
একদম তাজা মাছ চলে আসছে কিন্তু দর্শক দেখেন। এই দেখেন, আরে লয় না মাছ কটা এত সুন্দর মাছ ভাই। ওরে ভাই অসাধারণ মাছ তো নিয়ে আসছে। সেই সেই দর্শক সুন্দর মাছ আসছে দেখেন। আর এইদিকেও কিন্তু কিছু মাছ এসে বললো। জি ভাই,
দেখেন একদম পদ্মার ইলিশ, তারপরে আছে যে
কয়টা পাইছেন ভাই? তিনটা আয়ের পাইছেন আর একটা বাগাইর। আচ্ছা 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 দর্শক দেখেন মাছটা একটু পরে নিলাম হবে, আপনাদেরকে তখন দেখাবো কত টাকা নিলামে বিক্রি হয় দর্শক।
1300 1300 1300 14 14 এই যে রাখলাম সোজা বেটা 14 1500 1500 1600 1600 1600 1600 17 17 17 17 17 1700 টাকা 1800 টাকা 1800 1800 1800 মামা একটু দাঁড়া 1800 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 টাকা 1 1.75 3 1800 টাকা 3 ভাই 1700 টাকা।
কামের মাছ আছে দর্শক,
হ্যাঁ এই নিয়মে কাকা, কাকা এই নিয়মে 1700 টাকা দেন, 100 কম দেন 1700।
2800 টাকা দর্শক।
হ্যাঁ 1700 টাকা নেন মামা, মামা টাকাটা দেন। কত বাগান কত?
দর্শক এই যে বাগাইর দর্শক নিলাম হবে,
ঘোড়াটা ধরুন। কত? 6500 7000 7 8000 8000 8000 8000 আনাম করু 8000 এটা 8000 8000 এটা খালি কুরবানির মধ্যে পাইলাম না, কুরবানির মধ্যে পাইলাম 8000 8500 8500 হইলে দেখছেন 8500 8500 8500 9000 9000 9500 500 9500 10000 10000-এর 500 11500 11500 11500 12000 12500 13000 13000 মাল নাকি স্যার 13000 13000 13000 আনাম করু দেখছেন 13000 13000 13500 500 14000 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 থেকে আরাম করু দেখছেন 14000 14000 14000 25 কেজি দেবো 14000 14000।
8 থেকে প্রায় 10 কেজির মতো হবে। 8000 টাকা নিলাম শুরু হয়ে গেল দর্শক। 9500 দর্শক, 11,000 11,500। হালিম চাচা 13,500 টাকা, 14,000 টাকা দর্শক। 25 কেজি
500 500 15,000 15,000 15,000 15,000 15,000 15,000 টাকা 15,000 টাকা 15,000 টাকা এক দেড় পৌনে তিন 15,000 টাকা 15,000 টাকা এক দেড় পৌনে তিন 15,000 টাকা তিন।
15,000 টাকা দর্শক, 12-13 কেজির মতো হবে দর্শক, আইডিয়া আর কি।
বাবা বাবা খারো কত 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 বাবা খারো কত সত্য কত
15,000 টাকায় বিক্রি হয়ে গেল। একদম দর্শক, এই যে দেখেন বিক্রি হয়ে গেল দর্শক মাছটা।
বাঘের মাছ।
দর্শক বড় সাইজের পাঙ্গাস আসছে দেখেন, 10,500 টাকা নিলাম হচ্ছে দর্শক।
10,500, 10,500। এই গরু বান্দা
আসছেন আসছেন, ভালো ভালো খাবেন, মাল আসছে।
10,500 টাকা, 10,500 টাকা,
10,500 টাকা দর্শক, আনুমানিক 13-14 কেজির কম হবে না,
এই পাঙ্গাসের পাইকার, এই পাঙ্গাসের পাইকার, এই হালাম করবো দত্ত।
12-13 কেজি হবে না।
10,500, 10,500, 10,500, 10,500,
আজকে কিন্তু বড় বড় মাছ আসতেছে 10,500 টাকা দেখেন। এরপর আরেকটা বাঘাইর আছে দর্শক,
10,500। গুরুবাদা পড়ছেন খেলায়। 10,500, 10,500, 10,500, 10,500, 10,500, 10,500, 10,500, 10,500, 10,500।
13 থেকে 14 কেজি মাছটা হবে দর্শক, মাত্র 10,500 টাকা নিলাম। দেখেন কতটা সস্তায় বিক্রি হচ্ছে এখানে,
সকালে গেলে বড় মাছ 10,500 টাকা, 10,500, 10,500, 10,500, 10,500, 10,500, তাই না নারায়ণ? 10,500। আমি বিদ্যে নি দাদা। 10,500 টাকা, 10,500, 10,500 টাকা, 10,500, 10,500 টাকা।
10,500 টাকা দর্শক।
গুরু দাদা ডাক্তার নিয়ে শালারে। 10,500, 10,500, 10,500, 10,500, 10,500, 10,500। আমার গুরু দাদা 10,500 টাকা, 10,500, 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 11,000, 11, 500, 11, 12,000, 12,000, 12,000,
এই গরু সেরাজ, এই গরু সেরাজ, এই শয়ত।
এই যে 12,000 টাকা নিলাম উঠলো দর্শক।
12,000, 12,000, 12,000 টাকা, 12,000 টাকা, 12,000 টাকা, 12,000 টাকা, 12,000, 12,000, 12,000, 12,000, 12,000, এই 12,000 টাকা, 12,000 টাকা, 12,000 টাকা, 12,000 টাকা, 12,000, 12,000, 12,000, 12,000, 12,000, 12,000, 12,000, 12,000 টাকা, 12,000 টাকা, 12,000 টাকা, 12,000 টাকা, 12,000, 12,000, 12,000, 12,100 টাকা, 12,100, 500, 12,000 টাকা, 12,000 টাকা, 12,000, 12,000, 12,000, 12,000, 12,000, 12,000,
বাগার আছে একটা
খাইছে নি খাইছে।
12,000, 12,000, 12,000, 1 13 2.75, 12,000 টাকা, 12,000 টাকা, 12,000 টাকা।
12,000 টাকা। এই যে গুরুবোধ পাইলো 12,000 টাকা দর্শক। এই যে এখন বাঘের বিক্রি হবে দর্শক।
টাকা সমস্যা নেই।
না না, শুরু হলো পাঙ্গাস গেল, কই আছে?
পাইকার এই যে 4000 টাকা, 4000, আর 4000 টাকা, 4000, 4000, 4000, 4000,
বড় একটা পাঙ্গাস গেল।
বাগার এই যে মিনি বাগার ফ্যামিলি।
4000,
4000 টাকা নিলাম শুরু হচ্ছে দর্শক।
আর 4500 টাকা, 5000, 5000, 5000, 5500, 5500,
500
হ্যাঁ ভাই, হবে ভাই।
আর 5500, 5500, 5500, 5500, 5500, 5500, 5500, 5500, 5500, 6000 টাকা, আর 6000, আর 6000, আর 6000 টাকা, আর 6000 টাকা, আর 6000, আর 6000, আর 6000 টাকা, আর 6000, আর 6000 টাকা, আর 6000, আর 6000 টাকা, আর 6000 টাকা, আর 6000 টাকা, আর 6000 টাকা, আর 6000, আর 6000, আর 6000, আর 6000 টাকা, আর 6000 টাকা, আর
6000 টাকা নিলাম দর্শক।
এই হালিম চাচা আইছে।
6000 টাকা, আর 6000, আর 6000, আর 6000, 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 6500, 6000 টাকা, 6000 টাকা, 6000 টাকা, 6000 টাকা, 1 1.5 2.75, 6000 টাকা, 6000, 6000, 6000, 6000, 3000।
কি চাচা দাম হইলো না? 6000 টাকা তিন পেয়ে গেছে, দর্শক।
6000 টাকা বিক্রি হলো দর্শক। এই ইলিশ আছে, ইলিশ আছে। ওরে ভাই,
বিশাল আকৃতি পাঙ্গাস।
16,500। কয় কেজি হবে ভাই? কয় কেজি হবে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভালো হয়েছে।
16 কেজি, 16 কেজি। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে দর্শক দেখেন। 16,500 টাকা দর্শক বিক্রি হলো 16 কেজি মাছটা একদম। দর্শক বড় বড় পাঙ্গাস কিন্তু আসতেছে। এই যে দেখেন আরেকটা বিক্রি হয়েছে এখানে। চলেন আমরা এদিকে দেখি বড় ইলিশ বিক্রি হচ্ছে। এই যে রাজা ইলিশ নিলাম হবে দেখেন,
কত কত? হ্যাঁ কত? 2200, 2200। এটা গ্যারান্টি হয়ে যাবে, গ্যারান্টি। 2300, 3000, 3000, 3000, 3200, 3200, 3200, 3200, 3200। এই পাইকার, এই পাইকার, 35, 35, 35, 3700, 3700, 3700, 3700,
আগে দাঁড় দিবা তো দিবা না কেন?
3700 টাকা দর্শক।
3700, 3700, 37, 37, 37, 37, 37, 37, 37, 3700, 3700, 3800, 3800, 3800, 3800, 3800, 3800, 3800, 3800, 3800, 29, 29, 39, 3800, 38, এই করবো আলেন, 3800, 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 2900, 2900, 2900, 2900, 2900, 2900, 2900, 2900।
3700, 3800, অনেক দাম মাছের।
মামা এই মাসটা গ্যারান্টি হয়ে যাবে। 2900, 29, 29, 29, 29, 29, 29, 2900 টাকা, 2900 টাকা করে মধ্যে টাকা দেন মামা।
3900 টাকা দর্শক,
হ্যাঁ মাছ নাকি দেয় কত ভাই?
3900 টাকা দর্শক বিক্রি হয়ে গেল।
কত কত?
ওরে দর্শক অসাধারণ মাছ দেখেন।
1500 দে, 1800 দে, 2200 দে, 2200 দে, 2200 কোনটা পাতা 2300। এটা লেনে লেনে পাপ্পা দেখছেন 2400, এটা পাতা গাঙ্গের 2500, 2500, 2500, 2600 তোকে ভিক্ষাও দিব না। 26, 27, 27, 27, 27, 27, 28, 28, 28, 29, 29, 29, 29, কত? 2900, 2900। এবারে ঘরের তলে ঘর নেই, বেটার গাড়ি দেওয়া কত কয়? 29, 3000, 3000, 3100, 3100, 3100, কই উড়ে যাবে ধর, 3100, 3100, 3100। এই কিলো বোধ দাস, এই কিলো দাম মামা 3100, 31, 3200, 3200। এবারে তোমার না 3200, এবারে 33, 33, 33, 33, 33, 33, 34। এটা লিলি লিলি পাপ্পা 3400, 3500, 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 3500।
বাউস আসছে, বাউস বাউস দর্শক দেখেন একদম
2200, 2200, 2200, 150, 150, 2400, 2400, 2400, 2400, 24, হ্যাঁ 25, 26, 2600 টাকা, 2600, 2600, 2600, 2600,
কড়াটা করছে কিন্তু মাছটা।
2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600 দেন টাকা দেন।
2600 টাকা কিন্তু বিক্রি করলো মাছটা দর্শক, বাউস মাছ
এই সারাকা
বাবা হয়েছে তো কত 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 কি ব্যক্তি? 4500, 4500। কোনটা রাখুন কোনটা রাখুন? 45 ঘুরাই গিয়ে রাখুন। 45 রাখবো না। 45, 45, 45। মামা টাকাটা দেন। 45, 5000, 5000, 5000।
4500 টাকা, 5000 টাকা নিলাম উঠছে দর্শক।
এটা লিলি লিলি পাপ্পা 5000, 5000, 5000, 5000, 5000 5000 5000 500 এ বেড়া কি 5500 6500 500 500 6500 6500 6500 7000 7000 7500 7500 7500 7500 7500 7500 7500 500 8000 8000 কথা মনে রেখো 500 টাকা 500 8000 8000 8000 8000 8000 8000 8000 8000 8000 টাকা 8000 টাকা 1 2.75 8000 টাকা 3 সবুজ খালাসি বলা এই 1000 টাকা 1000 টাকা মামা তুই এটা তুই আর 5000 টাকা মামা একটু রাগ হইছে এই টাকা 4500 রাখো তোমার হাত তো নেই তুমি কত তোমার লেগে 200 রাখো।
লিলি লিলি পাপ্পা খালাসি ৮,০০০ টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছগুলি। দেখেন তাজা মাছ বিক্রি হবে দর্শক।
কত কত 500 500 500 800 800 600 800 800 800 800 800 800 900 900 900 900 900 900 900 কত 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 1500 1600 1600 1600 1600 পকেট সাবধান 1600 1600 তুমি চুপ 1600 1600 1600 1600 1600 এই মামা দেন 1600 1600 1600 1600 ষোলোটা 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 1600 1600 1600 1600 লে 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 কম কম মামা 1600 1700 1700 1700 1700 1700 1700 সতেরোটা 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 1700 টাকা এক দ্বারা 2.75 1700 টাকা মামা 1600 টাকা দেন মামা 1600 টাকা দেন।
সেই রকম চিংড়ি মাছগুলো নিলাম হবে দর্শক। নদীর টাটকা মাছ
কত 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 এই প্যাকেটে দেন কত?
১৬০০ টাকায় দর্শক।
না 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 1700 কত? 800 ব্যক্তি আসলে 1000 1000 1000 1100 এটা সাদের মাছ 1100 1100 এটা সাদের মাছ 1200 1200 1200 অরিজিনাল পদ্মার কত? এই গুরু বোঝা ভাই কত?
এই দেখেন অরিজিনাল পদ্মার হচ্ছে চিতল মাছ, আর এটা হচ্ছে চিংড়ি মাছ।
তাজা গাঙ্গের সেই মাল এটা কাটলে প্রায় গেলে ফুপড়ার মতন বাইরে উঠে দেন না হলুদ হয়ে গেছে। কত? এই গুরু দাঁড়ান 1000 টাকা 1000 টাকা 1200 টাকা 1200 1200 150 150 150 150 14 14 1500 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 1600 1600 1600 1600 1600 1600 1600 1600 1600 কবেন 1600 1600 1600 1600 1600, 1700, 1700 আপনার নেই আতাকে আমি দাদা গুরু ধরুন 1700, 1700, 1700, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 19, 19, 19, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2100 টাকা ডবল বলতে 2100, 2100, 21, 21, 21, 21, 22, 22, 22, 22, 23, 23, 23। এটা স্বাদের মাছ ভাই, যতই টাকা ওষুধই মাছ। 2300, 2300, 2300, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2400 কয়ে লাগছে।
ঔষধি মাছ, স্বাদের মাছ।
হ্যাঁ, 2400 এক, 2400 দাঁড়ান, কারাই না দিলে আমার 2400 কারাই না দিলে আমার বিচার দিতে হইব।
আমরা ভিডিও করি, আমি আপনি করি, আমাকে দুজনে করুক, আমরা দুজনে রাজনে করি।
2400, 2400, 2400, 2400, 2400 টাকা একবার আপনার না কিন্তু পরে দিলেন না, আপনার না, আপনার 23, 24, 24, 24, 24 না বেড়া করে এসে 24, 25, 25, 25, 25, 25, 25, 25, 25, 25, 26, 26, 26, 26, 26, 26, 26, 26, 2600 টাকা, 2600 টাকা, 2600 টাকা তিন।
2600 টাকা নিলাম শেষ হয়ে গেল দর্শক।
এই যে দেখছেন মাছ সাদা কি রক্ত রক্ত আছে।
আহ, ডিমালা ডিমালা
1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1300 টাকা, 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 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300, আলাদা 1300, 1300, 1300, 1300, 1300, 1300 টাকা, 1300 টাকা, এক দু পৌনে তিন, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা টান দেন।
1300 টাকা দর্শক। এই যে পেয়ে গেল 1300 টাকা দর্শক, 100 কম 1200 টাকা।
আগে তো
1200, 1200, 1300, 14, 14, 14, 14, 14, 14, 14, 14, একদম তাজা ফ্রেশ মাল। 1400, 1500, 1500, 1500,
16, 16,
1600, 1600 এক বুড়ে বেড়াকে 1600, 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 কত? 1600 এবার আগে 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 17 17 17 17 17 1700, 1700, 1700 টাকা এক দেড় পৌনে তিন, 1700, 1800, 1800, 1800, 1900, 1900, 1900, 1900, 19, 19, 19, 19, 19, 19, 19, 1900 টাকা দেন হুজুর। এই যে এটা ওরাই উঠি দাঁড়ান। কত কত দেখি?
অসাধারণ কিছু মাছ বিক্রি হবে দর্শক।
হ্যাঁ, তো সরম লজ্জা গেল আল্লাহ নাকি? কত কত? 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 21, 21, 25, 25, 25, 27, 27, 27, 27, 28, 28, 28, 28, 28, 28, 28, 28, 28 টাকা লগত বাকি। 2800, 2800, 2800, 2800, 2800, 2900, 2900, 2900, 2900, 2900, 29, 29, 29, 3000, 3000, 3000, 3000, 3100, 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 3100 টাকা এক আপনি দিন।
2800 টাকা দর্শক, 3100 টাকা দর্শক নিলাম চলতেছে মাছগুলি, একদম তরতাজা মাছ।
3100, 31, 3200, 3200, 3300, 33, আলিম শিকদার, 33, 33, 33, 33, 33, 33, 33, 33, মোর পেয়ে বেচা মারা লাগবো না। 3300, 3300, 3300 টাকা, 3300 টাকা তিন দেন।